আলহামদুলিল্লাহ, আজকে একটি বিষয়ে আপনাদের সামনে বলবো। আজকে অনেক দিন পর আমি ঢাকা যাই। ঢাকা বিভিন্ন রাস্তায় যাওয়া হয়। চলতে চলতে আমার কাছে মনে হইল যে আমি আগের এই 2-3 মাস আগের ঢাকা, আজকের ঢাকা কেমন যেন একটু পরিবর্তন। পরিবর্তনটা আমার কাছে প্রথম বুঝতে পারি নাই। খুবই নীরব, নিস্তব্ধ এবং ঢাকাতে এই পরিবেশটাই খুবই মনোমুগ্ধকর ছিল। আমি আমার একটা ভিডিওতে আমি বলেছি। তবে আজকে একটা জিনিস ভালো লাগলো, বিষয়টা হচ্ছে মনের মধ্যে একটা শান্তি। আমি অনেক সময় এই বাসে বিভিন্ন জায়গায় যাই ঢাকাতে আমার বিজনেসের কাজে। তো আজকে হঠাৎ করে আবার রিক্সাতে মনে হলো যে যেহেতু পরিবেশটা ভালো, ফাঁকা রাস্তা ফাঁকা, তাই রিক্সায় উঠলাম। রিক্সায় উঠে উঠে ভাবলাম যে ঢাকা শহরে আগের চেয়ে কোলাহল একটু কম, পরিবেশ কেমন জানি একটু মনের মধ্যে শান্তি। আর ঢাকাতে রিক্সা দিয়ে চলতে গেলে অনেক সময় বিভিন্ন সমস্যায় পড়তে হয়। আমিও একদিন সমস্যায় পড়েছিলাম। আমার হঠাৎ করে একজন ছিনতাইয়ের মতো একজন লোক আইসা আমার কাছ থেকে টাকা নিয়ে গেল। আমি বাধ্য হইলাম, তার শরীরে অনেক প্রবলেম ছিল। আমার হঠাৎ করে সে অ্যাটাক করে আমার কাছ থেকে নিয়ে গেল। তো ওই সময়গুলা মনে হলে কিন্তু এখন ঢাকা শহরে বিভিন্ন প্রেক্ষাপটে মনে হয় যে না, আমাদের ঢাকাটা এখন নিজের নিজের মনে হয়, নিজের আমার বাসাতে যেরকম চলাফেরা করি এলাকায়, এরকম মনে হচ্ছে। এবং আমার কাছে ভালো লাগছে বিষয় হচ্ছে ঢাকার আগের থেকে একটু পরিবেশ কেমন জানি, মানে ঢাকা শহরের ওই ভয়, ওই টেনশনটা মনের মধ্যে নাই, যেটা ঢাকাতে এখন আর প্রবলেম হওয়ার সম্ভাবনা নাই। ঢাকার মধ্যে একটা প্রাণ চাঞ্চল্যর একটা ভাব চলে আসছে। ঢাকার রাস্তাঘাটও খুব সুন্দর লাগলো, পরিবেশটাও খুব সুন্দর, সবাই ব্যস্ত। ব্যস্ততার ফাঁকে আমি মনে হইল যে এই বিষয়গুলা আমার খুবই ভালো লাগছে, আমার মনটা খুবই ভালো লাগছে, তাই এই বিষয়গুলো বললাম। আর ঢাকাতে এখন এই বিভিন্ন যে টেনশন ছিল গত 2 সপ্তাহ, 1 সপ্তাহ আগে, ওইটা নাই। বিভিন্ন জায়গায় জায়গায় পুলিশ আছে, আর্মি আছে, মানে নিরাপত্তার জায়গাটা এখন আগের চেয়ে অনেক বেটার। তাই এই ভিডিওটা করলাম। আমার যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।